হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি গরুর সাটকাট রান্নার রেসিপি। দেখুন, প্রথমে আমি প্যাকেট থেকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা গরুর, দেখলাম আজকে বাজারে গিয়েছি তো দেখে মনে হলো যে অনেক দিন খাই না, তাই নিয়ে যাই, দামে একটু কম পেলাম। তো আমি এখন একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি আর ওপাশ থেকে আমি এগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি রসুন বাটা। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। অবশ্য রান্নার পরে দেখি ঝাল হয়নি, ঝাল কম হয়েছে, তো আমি পরে অফ ক্যামেরায় কিছু কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছিলাম ঝালের জন্য। বন্ধুরা, এই রেসিপিটা অসাধারণ হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও এভাবে রান্না করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এর মধ্যে সেই গরুর সাটকাটটা দিয়ে দিয়ে দিয়েছি। দেখুন, এখন আমি সুন্দর করে এটাকে কষিয়ে কষিয়ে রান্না করব। আমি কিন্তু এর মধ্যে কোনো পানি ব্যবহার করিনি। যখন মশলাটা কষিয়েছিলাম তখন সামান্য একটু দিয়েছিলাম, আর কোনো পানি দিইনি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন বলক উঠে গিয়েছে আর বেশ কিছু পানি ছেড়ে দিয়েছি। আমি এর মধ্যে অনেকেই দেখা গেছে সাটকাট ভুড়ি এগুলো খেতে পারে না গন্ধর কারণে, তো আমি তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লেবুর রস, দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে আর ধনিয়া গুঁড়ো। আমি কিন্তু জিরে বাটাটা দিইনি, বাটা জিরে ছিল না, তো আমি গুঁড়োটাই ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি মাংসের মশলা। এখন আমি সুন্দর করে এটাকে সময় নিয়ে কষিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখেই মন চেয়েছে এখনই খেয়ে ফেলি। তো এর মধ্যে একটু সামান্য সয়া সস দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি soya sauce, sorry tomato sauce, soya sauce তো আগেই দিয়েছি। তো এখন আমি নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটার কালার দেখলে, গন্ধ দেখলে কিন্তু বোঝা যায় যে রান্নাটা কেমন হয়েছে। এখন আমি এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। আর নুনটা আপনারা বুঝে শুনে চেখে দেখে নেবেন, নুনটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন, স্বাদ মতো। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।